প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Tafsir Ibne Kathir সপ্তম খণ্ড আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেখানে ফোন করে ক্রয় করতে পারবেন। Tafsir Ibne Kathir সপ্তম খণ্ড, এটি মোট হচ্ছে যে আপনার এক থেকে এগারো খণ্ডে প্রকাশিত। আর Tafsir Ibne Kathir আসলে এত চাহিদা কেন? আপনারা অনেকেই বলেন যে ইসলামিক ফাউন্ডেশনের তাফসির ভালো কেন? ইসলামিক ফাউন্ডেশন হচ্ছে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, যেখানে একটা বই বের হওয়ার সময় অনেক আলেম ওলামা সেখানে বইটি রিভিউ করে, প্রুফ দেখে, মানে স্তরে স্তরে অনেক আলেম ওলামা বইটি দেখে, ফলে বইটি নির্ভুলভাবে প্রকাশিত হয়। এই কারণে ইসলামিক ফাউন্ডেশনের বইয়ের অনেক চাহিদা। তো আপনারা যারা Tafsir Ibne Kathir সপ্তম খণ্ড ক্রয় করতে চাচ্ছেন তারা ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও হোয়াটসঅ্যাপে আপনারা নাম ঠিকানা দিয়েও ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।